বাবরি, এইখানে কি সুন্দর বাতাস দিচ্ছে, এত সুন্দর পরিবেশ।
এটা তো মূল।
আর একে দেখো, এই লুটিয়ে, ওই আমি এখন দুধ গুলবো। বাবা। নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কিন্তু এই সৌন্দর্য আমার আর থাকবে না, আঁচল পড়ে যাবে, চুলমুল সব এলোমেলো হয়ে যাবে। আর এই যে দেখো বস্তা নিয়েছি, এই যে এটা একটা বস্তা, এর মধ্যে দুধের কৌটো, জামা কাপড়, ডাইপার এইসব নিয়েছি। তো যাবো একটু মন্দিরে, তো সঙ্গে থাকো। একটু পুচকুকে নিয়ে ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, তো স্টে টিউন। এত ভালোবাসা। কোথায় যাচ্ছিস? এই যে ঘুরু করতে, ঘুরু করতে।
1 মিনিট 1 মিনিট করেই তো দেখলাম।
এদিকে আমার লাইটটাকেও জ্বালাইনি, জ্বালিয়ে দেবো আমি?
জ্বালাই না, জ্বালিয়ে দে। হ্যাঁ, অন্ধকার হয়ে।
চলো লাইট জ্বালাই, পুরো অন্ধকার, তোমাকে দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে। বলে আমরা ঘুরু করতে যাচ্ছি, তো আমরা সবাই ব্লগের সাথে থাকবে, আমাকে থাকবে, আমাকে দেখবে, ঠিক আছে? সবাই ব্লগের সাথে থাকবে, আমাকে দেখবে। হ্যাঁ, এই যে দিদুন একবার তাকাও, এই যে দিদুন আর এই যে নাতি মিলে এখন যাচ্ছি ঘুরু করতে। নাতির মুখে কত হাসি। ওই স্কাই, স্কাই, আর স্কাই আজকে নতুন জামা পরেছে, তাই না?
হ্যাঁ, কারণ আমরা রোজ প্রতিদিনই নতুন জামা হয়।
হ্যাঁ বাবা, নতুন জামা। প্রথম দিনই আমরা নতুন জামা পরি।
হ্যাঁ, অরেঞ্জ জামা না, আমি একটা করে রোজ ভাঙি একটা।
হ্যাঁ সেটাই একদম। বসেছ?
হ্যাঁ, বসেছি আমরা, বসে।
আচ্ছা নি স্কাই, ও স্কাই একটু তাকাও।
খুব আরামে আছে।
হ্যাঁ খুব আরামে আছে, কোনো তাকাতাকি সিন নেই।
না,
আর আমরা সবাই টোটোতে এখন উঠে গেছি, আমি, মা আর পুচকু। একটু মন্দিরে যাব, ওখানে দেখো কি হয়। অনেকেই চেনো এই জায়গাটা, আবার অনেকেই চেনো না হয়তো। তো সঙ্গে থাকো, স্টে টিউন।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের মনোনীত প্রার্থী।
চল।
ও কেউ তো নেই।
দাদা, হেঁটে হেঁটে আসতে পারছো না?
এই যে আমরা কোথায় ঘুরছি, এত ঘুরু ঘুরু, রাত দিন তো খালি ঘুরু ঘুরু। হ্যাঁ, এই যে গাড়ি ঘোড়া এদিকে সব দেখছে, এদিকে সব গাড়ি ঘোড়া দেখছে, অনেক মজা। হ্যাঁ, এই যে, এই যে অনেক মজা, বলো অনেক মজা কি না? না বলতে হবে তো, বলে আমি নতুন জামা পরেছি, অনেক মজা।
কাঁচরাপাড়ার বাগমোড় থেকে হালিশহর চৈতন্যডোবাগামী যে রোডটি রয়েছে সেই রোডটির মাঝখানেই রয়েছে তেঁতুলতলা নামক জায়গাটি। এখানেই অনুকূল ঠাকুরের এই মন্দিরটি রয়েছে। বিগত বেশ কয়েক বছর আগে এটাকে রেনোভেট করে খুব সুন্দর করা হয়। সকালবেলায় 12টা অবধি এবং বিকেলবেলায় 5টা থেকে 8টা 20 না 7টা 20 পর্যন্ত এই ওপরের মন্দিরের দ্বারটি খোলা থাকে এবং সমস্ত শিষ্য ছাড়াও সমস্ত মানুষদের জন্যই এখানে জায়গা রয়েছে। এবং বিভিন্ন বিশেষ বিশেষ দিনে যেমন 27 তারিখে স্নানযাত্রা রয়েছে, সেখানে এখানে খাওয়ানো হয়, শিষ্য ছাড়াও সবাইকেই খাওয়ানো হয়। এমনকি মন্দিরের প্রত্যেকটা জায়গায় এসি রয়েছে ঠাকুরের জন্য, এবং কি খুব গরমে এসি চালানো হয় এবং ফ্যানও চালানো হয়। আমি এই ঠাকুরের একদমই দীক্ষিত নই, কিন্তু মানি, মানা না মানা সম্পূর্ণটাই মানুষের ওপর, বিশ্বাসের ওপর নির্ভরশীল। এখানে কারোর জোরের কোনো জায়গা নেই। ওপরে যেহেতু পুরো মার্বেল দিয়ে তৈরি, এই জন্য জায়গাটি খুবই ঠান্ডা এবং বেশ বসে থাকতে বেশ ভালো লাগে।
চলো নিচে চলো এখন, কেন এখানে খুব গরম। বাবা, সব পোটলা পাটলি নিয়ে যেতে হয়। তো সেজে গুজে এসেছিলাম, এই যে অবস্থা দেখো, এদিকে পোটলা এদিকে পাটলি, পোটলা পাটলি নিয়ে চুল মুল সব খুলে বাবা সেজে গুজে এসেছিলাম, এই হয়েছে অবস্থা, কি আর বলবো। হ্যাঁ
সিঁড়িতে বসি।
বাবা, কি ঠান্ডা বাতাস গো সিঁড়িতে, দারুণ লাগছে।
হ্যাঁ, এখানে বসি,
হ্যাঁ বসো।
আমরা এখানে রয়েছি।
হ্যাঁ বাবরি,
এটা একটা মুড।
এইখানে কি সুন্দর বাতাস দিচ্ছে, এত সুন্দর পরিবেশ। আর একে দেখো, এই লুচিয়ে, ওই আমি এখন দুধ গুলবো।
বাবা কি হোসে, হ্যাঁ সিঁড়িতে বসে বসে কি দেখ হাত নাড়াচ্ছে দেখো, হাত নাড়াচ্ছে দেখো।
বলে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
এই এই লুতিয়ে সব শান্তি নেই। এই দুধ গুলছি, এই দুনু গুলছি, এই দুনু খাবে এনে, এই দুনু খা, এই যে দুনু খাও বাবাই, দুনু খাও, খাবে খাবে।
মন্দিরে দর্শন করতে যারা আসেন তাদের জন্য এখানে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রয়েছে। ওপরের গ্লাসটি হলো স্টিলের গ্লাস, খুবই সুন্দর। এখানে একটা বড় কড়াই দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরের ভোগ রান্না হয়। এমনকি মেয়েদের শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। অনেক সময় অনেক মেয়েদের বিভিন্ন ধরনের এমার্জেন্সি হয়, সে সমস্ত কথা মাথায় রেখে এখানে শৌচালয়ের ব্যবস্থাও রয়েছে।
টাটা, তুমি একা চলে যাও, আমি যাব না। টাটা। এই রে এই পাত্তাই দেয় না, তুই একা চলে যা, আমি যাব না, আমি আজকে যাব না, তুমি একা একা চলে যাও। হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা। তুমি একা একা চলে যাও, আমি যাব না, আমি যাব না, তুমি একা একা চলে যাও, আমি যাব না। আচ্ছা চলো চলো, কত আনন্দ পায়।
আগামী দিনে দেশটাকে বিক্রি করার চক্রান্ত করছে। আর একজন নেত্রী, তিনি শুধু বলেন উন্নয়নের কথা। তিনি আজকে 11 সালে সেই বলেছিলেন বলতে হয় যে কিনতে গ্যাস কাঁপছে হাত, শুনবো না আর মন কি বাত, মরছে কৃষক কাঁদছে মা, এই বিজেপি আর না, এই বিজেপি আর না।
চলো চলো। এই যে ছেলে না মেয়ে? এই তুমি ছেলে, এই তুমি ছেলে? এ রে বাবাই, এ বাবাই, এটা একটা ভাই, ভাই, এটা একটা ভাই, এই রে ভাই, এই রে, এই রে, এই রে, এই রে, এই, এই রে, এই রে, দেখতেই পায় না ও।
শুধু মমতা বন্দ্যোপাধ্যায় গলা উঁচিয়ে নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছে, সেই রাজেন্দ্রকে দু চার কথা বলবার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ পার্থদাকে। এখানে উপস্থিত তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতৃত্বকে, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সহ এই অঞ্চলের প্রত্যেক নেতৃত্ব আর আপনাদের সাধারণ পথ চলতি মানুষের এই।
কি ভিড়, বাপরে বাপ, দেখো সব দাঁড়িয়ে গেছে। চলো।
বাগমোটাতে কি ভিড় আজকে, ওখানে বিধায়ক অদিতি মুন্সি আসবে, তাই তাকে দেখতে সব লাইন দিয়ে দিয়েছে। আর আজকে অক্ষয় তৃতীয়ার প্রত্যেকটা দোকানে দোকানেই ভিড়, ফ্রিতে সব মিষ্টি, ফুচকা, আইসক্রিম এইসব খাওয়ানো হচ্ছে। আর আমাদের বাগমোড়ে নতুন টয়লেট খুলেছে, সেখানে সুন্দর সুন্দর গান বাজছে, বেশ লাইটিং আছে সামনে স্ক্রিনটাতে, ওটা ও তাকিয়ে তাকিয়ে দেখছে, খুব ভালোবাসে লাইট দেখতে আর গান শুনতে।
শুভ অক্ষয় তৃতীয়া, এখন বাজে 11:45। বাবা মিষ্টি নিয়ে এসছে, এর মধ্যে কালাকাঁদ, গজা, পান্তুয়া, তারপর হলো কি এটা ছানা জিলাপি না, না ছানা বড়া, ছানা বড়া অনেক কিছু রয়েছে। মা এখানে বাটি নিয়ে রেডি, কালাকাঁদ, হ্যাঁ অনেক কিছুই রয়েছে।
কালাকাদ।
বাবা মিষ্টি নিয়ে এসছে। আর এগুলো মা এখন টিফিন ভরে রাখবে। আর ওদিকে ডাকাইতে ছানা বাচ্চা ঘুমিয়ে গেছে। এদিকে এখনো শাক ফাক কাটা আমাদের চলছে, কালকের প্রস্তুতি। এখন ঘড়িতে বাজে কটা মা, 12টা না 11:45? 11:45। তো আর কিছু বেশি বলবো না, খাওয়া দাওয়া এখনো হয়নি। বাবা তোমার ফুচকা পড়ে রয়েছে এখনো।
এমা আমার এই টাকাটা নষ্ট হলো।
এসব খেয়েই আরো হয়েছে, ফুচকা ওর জন্য আনবি না।
না আর ফুচকা ফুচকা কিছু আনবো না, বাবা কিছুই খাবে না বলে দিয়েছে। সবাই তোমরা ঘড়ির টাইমটা দেখতে পাচ্ছ, এখন বাজে 12:25। বাবার জন্য আমি রেখেছিলাম একটু ফুচকা, ঠিক আছে? আমার বাবা শেষ পর্যন্ত ফুচকাগুলো খেয়ে উঠতে পারেনি।
না খাবো না, নরম।
খাওয়া না? আচ্ছা, এই যে ডাকাইতে ছানা বাচ্চা, একেও খাইয়েছি, এর খাবারগুলোও খাইনি, ঠিক আছে? এই খাবারগুলো কিছু ফেলে দিয়েছি 2 চামচ, ওই চামচে করে আমি খেয়েছি। আচ্ছা, আমার মা কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, কি তুমি ফুচকা খেতে বসেছো? এই যে প্লাস্টিকে করে পুরো উদ্বাস্তুর মতো ফুচকা খেতে বসেছে, পুরো উদ্বাস্তু। সেই করোনায় যে যেমন খাচ্ছিল সেই রকম লঙ্গরখানা হয়েছিল, ইস ফুচকা খাচ্ছে। আবার বলে কি এই ফুচকাটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবে, কালকে খাবে। এখনই খেতে পারছে না। আমি বাবার জন্য কিছু আনবো না, আমার টাকাগুলো নষ্ট হয় খালি। যাই হোক, ওদিকে ছানা বাচ্চা এখন ঘুমোচ্ছে, আর আমার এইগুলো মেকআপ ফেকআপ কিছুই তোলা হয়নি, আমার শরীরটা দিচ্ছেও না। তো ছানা বাচ্চা উঠলেই আবার ছানা বাচ্চাকে খাওয়াতে হবে। কেমন করে ঘুমাচ্ছে দেখাচ্ছি, ঘুমাচ্ছে। চলো টাটা, সঙ্গে থেকো, গুড নাইট, টাটা।